আমি এখানে আসলে দুটো মানুষের কথা আমি মনে পড়ে আমার, রাজনৈতিক গুরু রুহুল আমিন লস্কর হইবার সর্দার, আজকে তারা হয়তো নেই, কিন্তু আমি এখানে যারা নেতৃত্ব আছেন তাদেরকে বলবো, রুহুল কাকার হইবারদার যে স্বপ্ন, যে আশা ছিল, এই দেউলি টু সহ ক্যানিং টু এর রাজনৈতিক উন্নয়ন, সামাজিক উন্নয়ন ঘটানো, সেই বাস্তবতাকে সামনে রেখে আমাদের কাজ করতে হবে। যতদিন আমরা বেঁচে থাকবো এই দুটো মানুষকে আমরা কখনো ভুলবো না, ভুলবো না, ভুলবো না, এটা নিশ্চিতভাবে মনে করি। সবাইকে দলের মুসলিমদের মধ্যে একটা পার্টি উঠেছে যার কোনো অস্তিত্ব নেই সারা বাংলায়। এই পার্টিটা একটা সর্বদলীয় বৈঠকে তারা অংশগ্রহণ করতে পারে না। এই পার্টি এই যে এসআইআর চলছে, বিএলএ 2 এর এজেন্ট নিয়োগ করতে পারে না। তাদের রাজনৈতিক কোনো স্বীকৃতি নেই। শুধুমাত্র টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে সংখ্যালঘু সমাজকে বোকা বানিয়ে ইসলামকে বিপথে পরিচালিত করে কিছু দালাল আছে, সেই দালালগুলো আজকের মানুষকে বোকা বানিয়ে মানুষকে বিপদে পরিচালিত করতে চাইছে। আমি এই পারগাতিতে বলি, পারগাতির কিছু দালাল আছে 2021 সালে যারা আইএসএফ কে ভোট দিয়েছিল। আমার এখানে অনেক সাধারণ মানুষ এখানে আছে, দাঁড়িয়ে আছে। 5 বছর তো আপনারা সেই দালালদের টিকি দেখতে পাননি। পারগাতি লাইট করতে গেলে তৃণমূল কংগ্রেস। আজকের পারগাতি থেকে যদি আমি গোলাম হোসেন ভাই মরে যাই, মনে হবে আমি নিউ টাউনের কোন একটা রাস্তা দিয়ে যাচ্ছি। কৃতিত্ব আইএসএফ এর, বিজেপি নয়, কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের, এটা মাথায় রাখবেন। আজকের সদানন্দের মোড় থেকে দেউলি যাচ্ছি, 5.5 মিটার রাস্তা, দুটো তিনটে গাড়ি পাশাপাশি যেতে পারে। স্বাধীনতার পরে আমরা দেখিনি, বামফ্রন্টের সময় দেখিনি। আজকের গোটা দেউলি টুয়ের অলিতে গলিতে পিচের রাস্তা, কংক্রিটের রাস্তা, প্রত্যেকটা বাড়িতে বিদ্যুতের বাতি। বয়স্করা বার্ধক্য ভাতা পাচ্ছে, কেউ জয় জোহর পাচ্ছে, কেউ জয় বাংলা পাচ্ছে। আমার আদিবাসী ভাই বোনেরা, আমার হিন্দু ভাই বোনেরা, আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এটা সম্ভব হয়েছে। আজকের আমাদের কবরস্থানগুলোকে সরকার কোটি কোটি টাকা দিয়ে আজকের প্রাচীরের ব্যবস্থা করছে। আজ আমাদের হিন্দু ভাই বোনেদের জন্য আজকে শ্মশানে চুল্লি বানিয়ে দিচ্ছে। আজকের গোটা বাংলা জুড়ে আমরা যারা মুসলিম, আমাদের ফুরফুরা শরীফ বলি, গাজী বাবার ঘুটিয়ারি শরীফ বলি, আজ কোটি কোটি টাকা সেখানে বরাদ্দ করছে। অন্যদিকে আমাদের হিন্দু ভাই বোনেরা যারা আছে, তাদের যদি বিভিন্ন মন্দিরগুলোতে কোটি কোটি টাকা আজকে সরকার খরচ করছে। এটাই হচ্ছে বিরোধীদের যন্ত্রণা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে আসে, হাজার চেষ্টা হাজার চক্রান্ত করলেও চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবে, আটকাবার ক্ষমতা কারণ নেই, যতই চেষ্টা করুন। তবে আমি দেউলি টুয়ের অনুরোধ করব, এই পারগাতিতে কিন্তু জার্মান বেইমান আছে, এটা ইন্ডিয়ান বেইমান নয়, এটা জার্মানি, এটা হিটলারই। জার্মানি হিটলার ছিল এক বড় বেইমান, আর সেই বেইমান এখানে কটা আছে। আর এই জার্মানি বেইমানেদের সঙ্গে কিছু আমাদের খুচরো বেইমান তারা যোগাযোগ রাখে।
কোনো লাভ হবে না। পারগাতিতে 4টে ভোট দিয়ে 200 ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে দুর্বল করা যাবে না। মানুষের হৃদয়ে Mamata Banerjee, মানুষের হৃদয়ে Abhishek Bandopadhyay, মানুষের হৃদয়ে তৃণমূল কংগ্রেস। 4টে দালাল আমাদের টিকি ছেঁড়ার ক্ষমতা নেই, এটা অন্তত তাদেরকে মনে রাখা উচিত। আবার একটা জিনিস আমরা দেখি, ভোট হয়ে গেলে এই দালালরা কারোর শালা হয়, কারোর ভগ্নিপতি হয়, কারোর খালা হয়, কারোর খালু হয়, কারোর মামাতো ভাই, কারোর ফুফাতো ভাই হয়। ভোটের আগে হয় অন্য কিছু, আর ভোট হয়ে গেলে আমাদের নেতাদের বড় বড় আত্মীয়তা তখন চলে আসে। আমি আমাদের নেতাদের কাছে পরিষ্কার বলছি, ভোটের পরে এই দালালতি করবেন না। ভোটের পরে এই শালা চাচাতো ভাই খালাতো ভাইয়ের পরিচয় দেবেন, আমরা মনে করব সবচাইতে বড় বিশ্বাসঘাতক সেই আমাদের দলে, তার বিরুদ্ধে আগামী দিনে ব্যবস্থা নিতে হবে। আপনারা নিশ্চিন্তে থাকুন, Mamata Banerjee আছে, Abhishek Bandopadhyay আছে। আর আমরা গ্রামের মাটিতে কাজ করি, আমরা কারোর কাছে ভিখারির মতো হাত পাতি না, টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে দালালতি করি না। আমরা বলি না যে রাজ্য সরকারকে ক্ষমতা এই সমর্থন করলে ইমান চলে যাবে। আমরা বলি না আমাদের নামে দরুদ পড়ো। আজকে যে দালালরা এই ধরনের কথা বলে, আমি বাংলার মানুষকে, ক্যানিং পূর্বের মানুষকে সজাগ হতে বলবো, সতর্ক হতে বলবো। এর বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন সংগঠিত করতে হবে, এটা মাথায় রাখতে হবে। আমি তাই অনুরোধ করব, আগামী 16 তারিখ যারা আমাদের ক্যানিং পূর্ব নিয়ে কথা বলে, ক্যানিং পূর্বের মানুষ নাকি তৃণমূল কংগ্রেসের সাথে নেই। আজকে দেউলি 2 যে লোকটা জোগাড় করেছে, যদি বিজেপি, আইএসএফ বা সিপিএম একটা বিধানসভায় যদি একটা লোক জোগাড় করতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেবো। আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি। আমরা 24 ঘন্টা মানুষের সঙ্গে থাকি, আমাদের কর্মীরা 365 দিন 65 দিন মানুষের সঙ্গে থাকে। ফর্ম করতে হবে তৃণমূল কংগ্রেস, ফর্ম বিলি করবে তার সাথে থাকবে তৃণমূল কংগ্রেস, রাস্তা করবে তৃণমূল কংগ্রেস, পানীয় জল করবে তৃণমূল কংগ্রেস, থানায় কাউকে ধরে নিয়ে গেলে ছুটে যাবে তৃণমূল কংগ্রেস, গ্রামে বিদ্যুতের খুঁটি পুঁতবে তৃণমূল কংগ্রেস, গরিব মানুষের বিনা পয়সায় রেশন দেবে তৃণমূল কংগ্রেস। আর খাবে একজন, আর খাবে বাবার, আর গাইবে কাকার, এই জিনিস কিন্তু মেনে নেওয়া যাবে না, এটা মাথায় রাখতে হবে। এটা তার বিরুদ্ধে আগামী দিনে জোরদার লড়াই চলবে। এটা শান্তির যারা বিরোধিতা করবে, যারা উন্নয়নের বিরোধিতা করবে, তাদের সঙ্গে কোনো সম্পর্ক ক্যানিং পূর্বে নেই। এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে দিচ্ছি। আগামী দিনে লড়াই কঠিনটা হবে, কঠিন থেকে কঠিনতম হবে। আমরা কাউকে পরোয়া করি না, দুজন একমাত্র Mamata Banerjee, Abhishek Bandopadhyay ছাড়া কোনো বিরোধী দল কেন?
যদি সেই ডোনাল্ড ট্রাম্প আসে তবু তাকেও আমরা পরোয়া করি না। ক্যানিং পূর্বের ছেলেরা হলো বাঘের বাচ্চা তৃণমূল কংগ্রেসের। ক্যানিং পূর্বের মা বোনেরা হচ্ছে টাইগার। যারা এইসব ছুঁচো ইঁদুরগুলোকে গুরুত্ব দেয় না, আগামী দিনে বাঘেরা কখনোই ছাগল বাঁদরের গুরুত্ব দিতে চায় না। তার প্রমাণ আগামী 16 তারিখে করে দেব সুন্দিয়ার মাঠে ঐতিহাসিক জমায়েতের মধ্য দিয়ে। আমরা অনেক সহ্য করেছি। আজকের এখানে এই বিধানসভায় শুধু এই ব্লকে 28,000 ঘর পেয়েছে, 28,000, 8-10 হাজার টাকা ছেড়েছে। আর এবারে ডিসেম্বরে টাকা ছাড়বে, টাকা ছাড়তে শুরু করে দিয়েছে। 19,000 মানুষের টাকা ছাড়া হবে। Mamata Banerjee দিচ্ছে, বিজেপি দেয় না, ভণ্ড আইএসএফরা দেয় না, ভণ্ড সিপিএমরা দেয় না। এটা মাথায় রাখতে হবে। আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো, হিসেবটা বুঝে রাখুন, কারা কোথায় কি করছে খেয়াল রাখুন। 26-এর পরে ইঞ্চিতে ইঞ্চিতে জবাবটা দেওয়া হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। হয়তো কালকের একটা খবর হবে, আপত্তি নেই। যারা শান্তির, যারা উন্নয়নের বিরোধিতা করবে, তাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো মানে সম্পর্ক থাকবে না। কি আমার সঙ্গে আপনারা একমত? এদিকে আমার দিদিরা বোনেরা, ধন্যবাদ। তাই আমি সকলকে বলবো, আজান হবে 5টায়। আমি অনুরোধ করব সকলকে যে 16 তারিখে আমাদের মহিলারা যাবে অটোতে, আর প্রত্যেকটা বুথে দুটো করে গাড়ি। আমি সমস্ত বুথ সভাপতি, পঞ্চায়েত মেম্বারদের বলছি, অঞ্চলের সভাপতিরা আছেন, দুটো করে গাড়ি যে বুথ থেকে না বেরোবে তাদের যাওয়ার দরকার নেই। তারা না গেলেও করে 50,000 মানুষ হবে। কিন্তু দেউলি টুয়ের প্রত্যেকটা বুথ থেকে দুটো করে গাড়িতে যাবে ছেলেরা, আর এখানে 50খানা অটো দেবে, সেই অটোতে যাবে আমার মা বোনেরা, আমার দিদিরা। এক ঐতিহাসিক জমায়েতের সাক্ষী থাকবে ক্যানিং পূর্ব। 13টা অঞ্চল টকবক করে ফুটছে, 15টা অঞ্চল টকবক করে ফুটছে। আগামী 16 তারিখে ইতিহাস তৈরি করবে। যে ভণ্ডরা আজকের ক্যানিং পূর্বের দিকে মুখ তুলে কথা বলে, তাদের মুখটা অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার ব্যবস্থা মানুষের জমায়েতের মধ্য দিয়ে আগামী 16 তারিখে আমরা করতে চাই। আমরা কারোর তাবেদর নই, তাদের বুঝতে হবে কারোর গোলাম নই, কারোর চাকর নই। তৃণমূল কংগ্রেস গোলামতি করে মানুষের, তৃণমূল কংগ্রেস গোলামতি করে গণদেবতার, তৃণমূল কংগ্রেস গোলামতি ওইসব দু চারটে পাটা আছে ওদেরকে তৃণমূল কংগ্রেস গোলামতি করে না, এটা অন্তত মাথায় রাখবে। আর আমি অন্তত একজন ক্যানিং পূর্বের একজন বাসিন্দা হিসেবে, নাগরিক হিসেবে, একজন ভূমিপুত্র হিসেবে গর্ব করি যে এই ধরনের আমার সহকর্মীরা যেভাবে ক্যানিং পূর্বে আছে, কোন শক্তি আগামী 20 বছর আমাদের আটকাবার ক্ষমতা কারণ নেই, এটা আমি নিশ্চিতভাবে মনে করি। তাই সকলকে অনুরোধ করব, আগামী 16 তারিখের প্রস্তুতি নিয়ে সকলে এগোবেন। এবং আজকের যারা মিছিলে এসেছেন, আমি সকলকে দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। পক্ষ থেকে মানুষ আতঙ্কিত হচ্ছে। গত দুদিন আগে এক বাড়িতে চারজন লোক আমার কাছে গিয়েছে, তাদের বাবা মায়ের নামটা 2002 সালে নেই। আমি তাদের আশ্বস্ত করছি, কিন্তু গলার দিকে তাকিয়ে দেখছি তাদের গলা শুকিয়ে যাচ্ছে, ঢোক গিলছে। অনেকে এইভাবে 10 জন মানুষ মারা গেছে। আমাদের প্রশ্ন একটা জায়গায়, স্বাধীনতার পরে 15 জন 16 জন প্রধানমন্ত্রী এসছে ভারতবর্ষে, কারোর এই ধরনের নোংরামি করতে হয়নি। আজ দেশের অপদার্থ বিজেপি প্রধানমন্ত্রী আজকে এই নোংরা খেলা খেলে আজকের মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। শুধু এসআইআর নয়, আপনি 14-র পর থেকে দেখুন, একদিকে নোটবন্দি করে গোটা ভারতবর্ষের মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে, আর একদিকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়িয়ে মানুষের কঠিন মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, আর একদিকে জিএসটি বাড়িয়ে আপনি হোটেলে ভাত খাবেন 18% জিএসটি, আপনি একটা শাড়ি কিনবেন 12% জিএসটি, আপনি চাল কিনবেন 5% জিএসটি, প্রত্যেকটা জিনিসের উপর জিএসটি চাপিয়ে দিয়ে গরিব মানুষের পকেট কাটার চেষ্টা করছে। আবার অন্যদিকে আমরা দেখলাম এনআরসির মতো সর্বনাশ আইন এই ভারতবর্ষের সংসদে পাশ করে, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মতো বিল পাশ করে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছে গোটা দেশে। তারপরে কি হলো, ওয়াকাফ সম্পত্তি কেড়ে নিতে হবে, মুসলমানদের হক, আল্লাহর সম্পত্তি আমরা বলি, সেই সম্পত্তি সংশোধনী বিল নিয়ে আসলো ভারতবর্ষের লোকসভাতে, সংখ্যাধিক্য জেরে সেটাকে পাশ করে নিল। সারা বাংলা জুড়ে, সারা দেশ জুড়ে কোথাও সাম্প্রদায়িক দাঙ্গা ইস্যু তৈরি করলো। অবশেষে এসআইআর। আমাদের লড়াইটা সেই জায়গায়। কেন আজকের ভারতবর্ষের মানুষকে, কেন বাংলার মানুষকে এই কঠিন পরিস্থিতি তাদের বিপদের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে? আমাদের দেশে, আমাদের রাজ্যের যারা বিরোধী দল বিজেপি, তারা বলছে এসআইআর এর নাম কাটা যাবে মুসলমানদের, কিন্তু আমরা মনে করি না। ইতিহাসটা জানতে হবে ভারতবর্ষের। দেশ যখন ভাগ হয়, আমাদের এই ভারতবর্ষের যারা বিত্তশালী মুসলিম, যাদের অর্থনৈতিকভাবে যারা শক্তিশালী ছিল, যাদের গাড়ি বাড়ি টাকা কোটি কোটি টাকা ছিল, জমি জায়গা ছিল, তারা অনেকেই বিনিময় করে এখান থেকে বাংলাদেশ কিংবা পাকিস্তানে চলে যায়। আর আমাদের যারা পূর্বপুরুষেরা, যাদের 2 বিঘে 4 বিঘে 5 বিঘে 10 বিঘে জমি, তারা এই ভারতবর্ষের মাটি ছেড়ে যেতে চায়নি, তারা ভারতবর্ষে থেকে গিয়েছিল। আমরা এখানে যারাই আজকে দাঁড়িয়ে আছি, আমরা এই মাটিতে জন্মেছি, আমাদের পূর্বপুরুষেরা এই মাটিতে জন্মেছে, কিন্তু ওরা মুসলমানের দোহাই দিয়ে এই এনআরসি শুরু করেছিল। কিন্তু সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলার হিন্দু ভাই বোনেরা, বিশেষ করে যারা পূর্ববঙ্গ থেকে 2002 সালের পরে এই বাংলাতে এসেছে।
সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। ওরা ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে আমার আদিবাসী ভাই বোনেরা, যাদের হয়তো সব পেপারস গুলো ঠিক নেই, কিন্তু চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। দল আছে আপনাদের পাশে, সরকার আছে আপনাদের পাশে, নিশ্চিতভাবে সেটা আমরা লড়াই করব। আমরা চাইবো যে আমাদের বিধানসভা থেকে একজন মানুষ যেন ভোটার লিস্ট থেকে বাদ না যায়, তার জন্য আমাদের লড়াই, তার জন্য আমাদের সংগ্রাম, তার জন্য আমাদের সর্বশক্তি দিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ব। আজকের এখানে আমাদের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী আমরা সকলে এখানে দাঁড়িয়ে আছি। আমার অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ আছে যারা কংগ্রেসের সরকার দেখেছে, যারা যুক্তফ্রন্টের সরকার দেখেছে, যারা বামফ্রন্টের সরকার দেখেছে, আর আমরা পরিশেষে তৃণমূলের সরকার দেখছি, আমরাও বামফ্রন্টের সরকার দেখেছি কিছুটা। বাংলার মানুষের জন্য যদি মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা করে মানুষের পাশে যদি কেউ থাকে, সেটা হলো Mamata Banerjee. আমাদের ভুলে গেলে চলবে না। একটা সরকার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের সহযোগিতা দিচ্ছে। একজন মা, একজন বোন সারা তার বাড়ির পরিবারে তার স্বামী কিংবা তার ছেলে সারা মাস কাজ করে রোজগার করে 1000 টাকা তার পরিবারের হাতে তুলে দিতে পারে না, কিন্তু আমার মুখ্যমন্ত্রী Mamata Banerjee প্রত্যেকটা পরিবারের হাতে তিনজন থাকলে 3000, একজন থাকলে 1000, কারোর 1200, কারোর 1400 টাকা তুলে দিয়ে আজকের মা বোনেদের মুখে হাসি ফোটাচ্ছে। আমাদের যারা কৃষক ফিশারি করছেন, আপনারা অনেকে এখানে দেউলি টুয়ে ফিশারি বেশি, ফিশারি লিস্ট পাচ্ছেন, কিন্তু বছরে একর প্রতি 10,000 টাকা পাচ্ছে। একজন মেয়ে বিয়ে হলে কেউ কন্যাশ্রী 25,000, কেউ রূপশ্রী 25,000 টাকা পাচ্ছে। বিনা পয়সা রেশন। একটা সময় আমরা ডিলারদের বাড়িতে মাল ধরতে যেতাম, আজকে ডিলার আসছে গ্রামে তার রেশন তাকে বিলি করার জন্য। কোন সরকার করেনি। একজন মা গর্ভবতী হলে মাতৃজনিত ভাতা পায়, একজন ছেলে স্কুলে গেলে মিড ডে মিল, জামা, জুতো, বই সবকিছু ফ্রি পায়। এটাই আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। আজ ক্যানিং টু এখানে যারা দাঁড়িয়ে আছে, বসে আছে, আমরা যখন বামফ্রন্টের সময় রাজনীতি করেছি, এই গ্রামের 90% জায়গায় কোনো রাস্তা ছিল না, 95% বাড়িতে কোনো বিদ্যুতের বাতি ছিল না, গোটা এলাকা কঠিন পরিস্থিতি ছিল, ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আমরা জীবন যাপন করতাম, কিন্তু কোথাও চার চাকার গাড়ি ঢুকতে পারতো না। আজকের আমরা গর্ব করে বলি যে ক্যানিং পূর্ব বিধানসভায় যত প্রত্যন্ত গ্রাম হোক সেখানে চার চাকার গাড়ি ঢোকে, অনুপ্রেরণায় Mamata Banerjee, অনুপ্রেরণায় Abhishek Bandopadhyay. এটা কিন্তু মাথায় রাখবেন। আপনাকে ঠিক করতে হবে আপনি কাদের সঙ্গে থাকবেন। যারা দাঙ্গাবাজ করে, যারা হিন্দু মুসলমানকে বিভাজন করতে চাইছে তাদের সঙ্গে, নাকি যারা আজকে সংখ্যালঘুদের, সংখ্যাগুরুদের পাশে থেকে যে সরকার মানুষের জীবন রুটি রুজির ব্যবস্থা করছে তার সঙ্গে থাকবেন? আপনাকে ঠিক করতে হবে। আর আমাদের এই মুসলিম দলের